দেখুন বন্ধুরা, পুকে সকালবেলায় মাংস দিয়ে ভাত দেওয়া হয়েছে, আর আমরা সিদ্ধ ভাত খাচ্ছি। ও ডিমটার জন্য বসে আছে, দেখুন ওই ডিমটা খাবে, ও ডিমটার জন্য দাদাকে তেল দিচ্ছে, মাংস ভাত খাবে না।
মাংসটা খাওয়া যাবে, হাত দিয়ে খাবে বাবা,
দে হাত দে দাদাকে, হাত দাও।
হাত দিয়ে যাবে।
ওরম করে কি দিতে পারে?
দে।
দেখুন মাংস ভাত ছেড়ে ডিম খাওয়ার জন্য বসে আছে। দে ওকে একটু দে ভেঙে। দেখুন ও ডিম খাওয়ার জন্য বসে আছে ওখানে চুপ করে। ওর মাংস ভাত ভাল লাগে নি আজকে। দেখুন ওরও ডিম সিদ্ধ করা আছে, ওকে আমি বলি পরে দেবো, সেই জন্য রেখে দিয়েছি, কিন্তু ও বলছে আমি ডিমটাই আগে খাবো। বন্ধুরা আমরা তাহলে খাবার খাই, আপনারাও খাবার খান। টাটা।